মাসুদ ভাই, এগুলো কি সব প্যান্টের কালেকশন?
জি, এগুলো সব প্যান্টের কালেকশন।
এখানে নাকি মাত্র 5 টাকা থেকে প্যান্টের কালেকশন শুরু।
জি, 5 টাকা থেকে শুরু। হ্যাঁ, 5 টাকা থেকে শুরু।
আর এত প্যান্ট এগুলো আসে কোথা থেকে ভাই?
এগুলো আমরা নিজেরা তৈরি করি সব।
নিজস্ব কারখানায় তৈরি।
জি, নিজস্ব কারখানা তৈরি।
আর এদিকে কি ভাই, এদিকে গেঞ্জি আইটেম নাকি?
এগুলো হইলো গেঞ্জি আইটেম, সবগুলো গেঞ্জি আইটেম। হ্যাঁ, এগুলো 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে শুরু।
গেঞ্জি আইটেম কত টাকা থেকে শুরু? মাত্র 20 টাকা থেকে। আচ্ছা, আর এদিকে কি কালেকশন? এগুলোও গেঞ্জি, প্যান্ট গেঞ্জি সব ধরনের কালেকশন আছে, তাই না?
এগুলো হলো প্যান্ট, হ্যাঁ প্যান্টও আছে এখানে, গেঞ্জিও আছে এখানে। হ্যাঁ জি জি, সব ধরনের।
আর এগুলো কি ভাই? এগুলো ঈদ কালেকশন, দেখি তো একটা, দেখি তো।
এগুলো হলো ঈদ কালেকশন এখন। হ্যাঁ, যেহেতু সামনে যেহেতু ঈদ, এখন এগুলো ঈদ কালেকশন।
আচ্ছা, এগুলো কয় টাকা থেকে শুরু?
এগুলো হলো 140 টাকা থেকে শুরু, অবিশ্বাস্য রেট।
140 টাকা থেকে শুরু
এখানে এই যে এদিকে আছে ঈদ কালেকশন সব সব।
ঈদ কালেকশন সব
জি, যারা স্টোরে বেচবে, যারা বড় বড় হাই কোয়ালিটির দোকানে বেচবে।
তো ভরপুর কালেকশন। এগুলো সব হচ্ছে ঈদের পার্টি ফ্রক, তাই না?
জি, আমাদের শুধু বরবরে না, সবচেয়ে বড় দোকান গাউসিয়া মার্কেটের মধ্যে আমার ইনশাআল্লাহ।
ও, গাউসিয়ার হোসিয়ারি আইটেম নিয়ে যারা ব্যবসা করবেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তো এই মুহূর্তে আমি রয়েছি নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। আর সিটি মার্কেটের সব থেকে বড় একটি পাইকারি মার্কেট হচ্ছে মাসুদ গার্মেন্টস, এবং তাদের এখানে কিন্তু এক দরে পাইকারি বিক্রি করা হয় এবং তারা মূল প্রস্তুতকারক। সব ধরনের হোসিয়ারি আইটেম পেয়ে যাবেন, একেবারে সব ধরনের কালেকশনই। তো আমরা এক এক করে আজকের ভিডিওতে দেখাবো। যারা এই ঈদে হোসিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা সরাসরি আসবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের ঠিকানা ভিজিট করেও পাইকারি নিতে পারবেন। অন্যথায় ভিডিও কলে প্রোডাক্ট দেখে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে বসে আপনারা প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন। তো মাসুদ ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
জি, সারা বছর তো আমরা 5 টাকার মাল গুলো দেখাই। হ্যাঁ, সারা বছর প্রতিটা ভিডিওতে 5 টাকার মাল দেখাই।
জি জি
এখন এবার ঈদ যেহেতু সামনে, এখন আমি দামিতে দেখানো শুরু করবো।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আমাদের 140 টাকার আইটেম। এই মালটা 350 টাকা বিক্রি করা যায়।
140 টাকা, 350 টাকা। এটার মধ্যে এক এক বান্ডিলে কালার থাকবে।
জি, একটা জি জি, বিভিন্ন কালার। এটা হলো 140 টাকা থেকে শুরু।
140 টাকা। আচ্ছা
তারপর এই যে দেখেন আরেকটা আরো কম দামা, এটা অবিশ্বাস্য রেট।
আচ্ছা, মাত্র 50 টাকা।
এই যে এটা শুধু 50 টাকা থেকে শুরু। জি, ওয়ান পিস একটা ফরক মাত্র 50 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর, মাত্র শুধু 50 টাকা। একটা মাল 200 টাকা বিক্রি, মাত্র 50 টাকা।
এই এত সুন্দর মাল 50 টাকা,
একটা ফরকের দাম মাত্র 50 টাকা। এটা হ্যাঁ, অন্য যে কোনো জায়গা থেকে নিলে এটা 200 টাকা লাগবে।
মাত্র 50 টাকা। আচ্ছা
আর আমাদের এখান থেকে আমরা এটা তৈরি করি, আমরা মাত্র শুধু 50 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা তৈরি করেন, তাই না?
যে কোনো জায়গায় এটা 300 টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা, আরো কালেকশন আছে, তাই না?
জি জি, এটা। আর এবারে এই যে বড় সাইজ, এটার দাম হইলো 150 টাকা।
আচ্ছা,
জি হ্যাঁ, এটা একটা 300-400 টাকা বিক্রি করা যায়।
150 টাকা, এটা হচ্ছে বড় সাইজ। আচ্ছা, 150 টাকা।
এই হলো 150 টাকা। তারপর এই যে দেখেন আরেকটা, এই যে এটা অনেক সুন্দর, এটা জর্জেটের মধ্যে, এটা জর্জেট, এটা মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। আচ্ছা,
তারপর এই যে দেখেন এই শার্টগুলো আমাদের শার্টের আইটেম, এই শার্টগুলো শুধু 90 টাকা।
90 টাকা।
এই যে তারপর আরেকটা শার্ট আছে সেট, এটা হইলো শুধু 70 টাকা।
আচ্ছা, 70 টাকা।
জি, শুধু 70 টাকা।
আচ্ছা
তারপর এই যে এখানে আরেকটা শার্ট আছে, এটা হইলো 140 টাকা।
আচ্ছা, 140 টাকা।
এটা হইলো, হ্যাঁ, এটা হলো লাইটওয়ালা, এই যে লাইটওয়ালা।
ওকে, লাইট জ্বলবে।
হ্যাঁ, তারপর এই যে দেখেন এখানে আমাদের কম দাম আইটেমগুলো আমি দেখাই বরাবরের মতো সবসময় কম দামা দেখাই।
আচ্ছা, জি জি,
এই যে কম দামাটা, এই যে এটা হলো 5 টাকা থেকে শুরু।
আচ্ছা, 5 টাকা এই প্যান্ট।
জি, 5 টাকাই প্যান্ট শুধু, মাত্র 5 টাকা।
ওকে, এই যে দেখেন 5 টাকা।
তারপর এই যে একটা লেস লাগানো, হ্যাঁ, এটা হইলো 10 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 টাকা নাকি?
তারপর এই যে আরেকটা প্যান্ট, এটা হইলো 8 টাকা, 8 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা, 8 টাকা।
তারপর এই যে দেখেন এখানে এটা হলো নেসে কুচি দেওয়া, হ্যাঁ, ডিভাইডার সিস্টেম, এটার দাম মাত্র 15 টাকা।
আচ্ছা, জি জি, মাত্র 15 টাকা।
হ্যাঁ, অবিশ্বাস্য, মার্কেটের আমরা সবচেয়ে কমে দিই, আমরা এই হলো 15 টাকা।
আচ্ছা, কারণ আপনারা প্রস্তুতকারক।
জি।
আচ্ছা, লোটো প্যান্ট।
তারপর এই যে লোটো প্যান, এটা অতি পরিচিত একটা মাল। দেখেন আমাদের কালারগুলো, আমাদের মাল প্রত্যেকটা 12টা 12টাই বিক্রি করতে পারবেন, একটা মালও বাদ যাবে না।
আচ্ছা আচ্ছা, জি,
অন্য অন্য দোকানে হয়তো দুই একটা কম দেখাইতে পারে, ভিতরে 4টা 5টা খারাপ হইব, আমাদেরটা গ্যারান্টি, 100% গ্যারান্টি, একদম ফ্রেশ থান কাটা।
আচ্ছা, একদম ফ্রেশ থান কাটা মাল। আচ্ছা, 15 টাকা।
এগুলোর দাম হইলো মাত্র 15 টাকা। তারপর এই যে দেখেন আরেকটা, এই যে এটা বানটেক, হ্যাঁ, এটার দাম মাত্র 15 টাকা।
আচ্ছা, মাত্র 15 টাকা।
তারপর এই যে লোটো বড় সাইজ।
আচ্ছা, লোটো বড় সাইজ।
তারপর এই যে একটা পকেট প্যান্ট, এই প্যান্টটা আমরা অনেক আরো 8-10 বছর আগে থেকে বেচতেছি, এখনো রেট বাড়াই নাই, রেট একটু বাড়ছে কিন্তু আমরা বাড়াই নাই, আমরা এই 25 টাকাই রাখছি।
ওকে, পকেট প্যান্ট। আচ্ছা আচ্ছা, 25 টাকা।
জি।
ওকে, আচ্ছা
তারপর এই যে একটা কলিওয়ালা প্যান্ট, আর এই যে আমাদের চেক প্যান্টটা, এই চেক প্যান্টটা অতি পরিচিত একটা প্যান্ট, এটা অনেক ভালো।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা মালই সুতি, জি, প্রতিটা মাল সুতি, প্রত্যেকটা মালই গ্যারান্টি যুক্ত, এর দাম মাত্র 27 টাকা করে।
টু কোয়ার্টার, 27 টাকা।
তারপর এই যে আরেকটা গ্যাবার্ডিন দেখেন, এই যে এটা একটা অবিশ্বাস্য রেট, এটার দাম মাত্র 25 টাকা, একটা মাল 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়।
ওকে, মাত্র 25 টাকা। আচ্ছা, ওকে, এটা কি প্যান্ট ভাই?
এটা হলো থান কাটা সুতি প্যান্ট, হ্যাঁ, মেয়ে বাচ্চাদের, হ্যাঁ, এই যে এই প্যান্ট হইলো খুব সুন্দর মাল, অনেক সুন্দর।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের
এই একটা মালের, হ্যাঁ, প্রচুর চলে, একটা মাল 20 টাকা, একটা মাল 40 টাকা বিক্রি করা যায়।
প্রচুর চলে, প্রচুর চলে।
আর আমাদের প্রত্যেকটা আইটেম, হ্যাঁ, আমাদের প্রতিটা আইটেম ওই অর্ধেক অর্ধেক লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, 20 টাকায় কিনে 40 টাকা বিক্রি। আচ্ছা, যেটা আপনার 10 টাকায় কিনবে এটা 20 টাকা বিক্রি করবে, যেটা 20।
যেটা এটা 20 টাকা বিক্রি, হ্যাঁ, যেটা 5 টাকা কিনা এটা 15 টাকা বেচা যায়, এটার বেশি লাভ।
আচ্ছা, ওকে,
আর এটা 20 টাকা কিনলে 40 টাকা 45 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, মানে প্যান্টের হিউজ আইটেম।
তারপর এই যে দেখেন, জি, এই যে আরেকটা কলস প্যান্ট, দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার চমৎকার।
আচ্ছা, কলস প্যান্ট।
এটা 40 টাকা বিক্রি করা যায়, মাত্র 15 টাকা কিনা।
আচ্ছা
তারপর এই যে দেখেন আরেকটা বানটেক, বানটেক তো আমরা সারা বছর এটা বিভিন্ন রকম মালাই যাচ্ছে। দেখেন এবারকার কালার গুলা চমৎকার, সব কালার, প্রতিটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই মাত্র 15 টাকা।
আচ্ছা, 15 টাকা।
জি।
আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা মাল, এটাও সেটা কুচি দেওয়া, এটাও কলস প্যান্ট, হ্যাঁ, এটার দামও মাত্র 15 টাকা।
15 টাকা।
তারপর এই যে ডিভাইডার, আরেকটা নতুন সিস্টেমে করছি এটা আমরা এই বছর, এই যে নেসেটা পিছন দিয়ে এরকম সুন্দর লেস লাগানো, হ্যাঁ, প্রতিটা মালই সুন্দর, মাত্র শুধু 20 টাকা, একটা মাল 50 টাকা বিক্রি।
জি, 20 টাকা।
জি জি, 20 টাকা কিনা 50 টাকা বিক্রি।
20 টাকা এখানে 50 টাকা বিক্রি করতে পারবে।
তারপর এই যে আরেকটা দেখেন ডিভাইডার, এই যে এটা বড় বড় সাইজের, হ্যাঁ, এটা 20 টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো শোনেন অনেক আইটেম, অনেক সাইজ, অনেক রকম মাল। এই যে দেখেন দেখাইতে দেখাইতে এগুলো অনেক সময় লাগবে যদি সবগুলো দেখাই, কিছু আমি ধারণা দিচ্ছি যে এই মালগুলো আছে।
আচ্ছা, ওকে, মানে হোসিয়ারি আইটেম নিয়ে যারা ব্যবসা করবে, আপনারা যেহেতু প্রস্তুতকারক, মার্কেটের সেরা প্রাইজে সব থেকে কম দামে পাবে।
হ্যাঁ জি, এই যে হ্যাঁ, আর যারা নাকি এই যে একটু বড় সড়ো যে মেয়েগুলা, হ্যাঁ, ওদের জন্য হেলদি মেয়ে যারা, ওদের জন্য এই যে এটা মাত্র শুধুই 30 টাকা।
আচ্ছা, মাত্র 30 টাকা।
জি।
আচ্ছা
তারপর এই যে এদিকে দেখেন গেঞ্জি আইটেম গুলা, ম্যাগি, ম্যাগি, এই যে ম্যাগি হাতা মাত্র 20 টাকা, শুধু 20 টাকা।
আচ্ছা, মাত্র 20 টাকায় গেঞ্জি।
জি, মাত্র 20 টাকা গেঞ্জি।
আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা ম্যাগি হাতা, এই যে দেখেন এটা হলো স্টাফের মধ্যে, এটাও 20 টাকা।
ওকে, জি, এটাও 20 টাকা।
হ্যাঁ, 50-60 টাকা বিক্রি করা যায় 20 টাকার মাল।
আচ্ছা, ওকে, এই যে মেয়ে বাচ্চাদের গেঞ্জি, গেঞ্জি টপস।
তারপর এই যে আরেকটা দেখেন, এটা হলো মেয়ে বাচ্চাদের, হ্যাঁ, টপস আইটেম, এটা হলো টপস, হ্যাঁ, গেঞ্জি টপস, এটা হলো প্রিন্টের মধ্যে, এটার দাম মাত্র 30 টাকা।
আচ্ছা, মাত্র 30 টাকা।
তারপর কিছু গুলগোলা দেখায় আপনারা, এই যে দেখেন, এসে দেন, এই গেঞ্জিগুলো যারাই দোকানদারি করবে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রতিটা মাল দ্বিগুণ লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গোল গলা অনেক আইটেম আছে। আচ্ছা, মাত্র 20 টাকা।
এই যে মাত্র 20 টাকা থেকে শুরু, প্রত্যেকটা কালার চমৎকার কালার, প্রতিটা কালারই খুব সুন্দর চমৎকার।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে দেখেন আরেকটা হলো মেগি হাতা, এটা হলো, এই যে দেখেন প্রতিটা কালার দেখেন, আমি কালারগুলো কেন বারবার বলি, আমাদের গ্যারান্টি যুক্ত, প্রতিটা কালারই সুন্দর, প্রত্যেকটা মাল ওই ডাবল 3 গুণ 4 গুণ লাভ করার ব্যবস্থা যাবে।
জি, আচ্ছা,
এই যে দেখেন, তারপর এই যে দেখেন আরেকটা গোলগলা গেঞ্জি, এটা একটু হলো কোয়ালিটি ফুল, এটার মধ্যে হলো একটু হেটার চাইতে একটু দামি এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে এটা হলো দামি হওয়ার কারণটা হলো পিছনে প্রত্যেকটা এই যে ব্যাকটিভ দেওয়া, হ্যাঁ এই যে টপ সিন লাগানো প্রতিটা মাল।
জি, আচ্ছা, আচ্ছা,
এই যে দেখেন এটা অরিজিনাল গার্মেন্টস, প্রত্যেকটা কালারই চমৎকার কালার। এই যে দেখেন কালার, এটার দাম মাত্র 35 টাকা।
আচ্ছা, 35 টাকা।
তারপর জি হ্যাঁ আপনার আমল লাগবে যেরকম বড় সাইজ, এই যে দেখেন এটার দাম হইলো মাত্র 50 টাকা।
বড় সাইজ, মানে আপনার আমার সাইজ।
জি আমাদের বড়, হ্যাঁ বড় সাইজ 50 টাকা।
ওকে, 50 টাকা। মানে আপনাদের এখানকার এই যে মাল, কেউ যদি 10,000 টাকার মাল নেয় 25,000 টাকা বিক্রি করে বের করতে পারবে।
জি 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 এরকমই প্রত্যেকটা মাল এরকম দ্বিগুণ লাভ হয়।
এবং আচ্ছা, লাভের ব্যবসা।
তারপর এই যে দেখেন বড় মাল যেগুলা, এগুলা ঠাকসাতে আছে, আমি যে খোলায় দেখাই তাহলে অনেক সময় লাগবে, কিন্তু আপনি বুঝাই দেন যে এই মালগুলো সব আমাদের টি শার্ট পলো শার্ট এগুলো সব আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, টপস, হ্যাঁ, প্রচুর টপসের কালেকশন।
তো এখানে দেখেন এই যে টপসের আইটেম গুলা, জি এখানে টপস, এই যে দেখেন বিভিন্ন কালার, এই যে দেখেন মাত্র 50 টাকা থেকে শুরু, এই যে দেখেন মাত্র 50 থেকে শুরু।
আচ্ছা, কয় টাকা ভাই? মাত্র 50 টাকায় টপস,
অবশ্যই হ্যাঁ বলছি না আমি যে একটা অফার দিয়ে দেবো, হ্যাঁ অবিশ্বাস্য রেট দিয়ে মাত্র, জি 100 না, এই যে আরো বেশি বিক্রি করে, 120 টাকা 30 টাকা বিক্রি করে।
মানে 50 টাকা নিয়ে চোখ বুজে 100 টাকা বিক্রি করবে। আচ্ছা,
এই যে দেখেন, তারপর এই যে আরেকটা মাল, এগুলা কিন্তু শুধু যে 50 টাকা যে তা না, এটা কিন্তু ডিজাইনের, হ্যাঁ ডিজাইন বুঝা দাম, হ্যাঁ জি কম বেশি হবে।
আচ্ছা, উপরে ভেরি করে দাম কম বেশি হবে। ওকে,
50 টাকা থেকে শুরু করে একবার 150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে মেগি হাতা টপস।
তারপর এই যে আরেকটা মেগি হাতা, হ্যাঁ যে মেগি হাতা।
ওকে, আচ্ছা, কাজ করানো,
তারপর এই যে দেখেন আরেকটা টপস, এটা আবার কাজ করানো, এই যে হ্যাঁ কাপড় দিয়া, ভিন্ন কাপড় দিয়া এইভাবে একটু ডিজাইন করা, হ্যাঁ এটার দাম হইলো মাত্র 70 টাকা।
একটু ডিজাইন করা হয়েছে। ওকে,
তারপর এই যে দেখেন একটা ফিতা নিমা, এই যে এই ফিতা নিমাটা অনেক প্রচুর সুন্দর, এটার দাম হইলো 60 টাকা।
আচ্ছা, 60 টাকা এমনটার মধ্যে।
তারপর এই যে এমব্রয়ডারির মধ্যে টপস, এখানে দেখেন অনেক ধরনের টপস আছে, হ্যাঁ।
আচ্ছা, অনেক কালেকশন। ওকে, সব ট্রাউজার।
আর এই যে এখানে হলো ট্রাউজার আইটেম গুলা, ট্রাউজার, হ্যাঁ এই যে এখানে ট্রাউজার আইটেম এই যে 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু একবার বড় পর্যন্ত।
ওকে, মাত্র 60 টাকা ট্রাউজার। ওকে, মানে কি পরিমাণে ট্রাউজার কালেকশন দেখেন এখানে দর্শক।
তো এদিকে আসেন আমি দেখাই, এই যে দেখেন এখানে আমাদের লন্ডন বয়, লন্ডন বয় যে তরফের গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জি, জি সব ধরনের মাত্র 10 টাকা থেকে শুরু, হ্যাঁ এই আছে, হ্যাঁ।
আচ্ছা, এবং গেঞ্জি নাকি মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে আপনার সেন্ডু গেঞ্জির আইটেম শুরু। আচ্ছা, ওকে,
তারপর এই যে এদিকে আসেন আমি ঈদ কালেকশনের মালগুলো দেখাই আপনাদের।
জি জি,
এই যে এখানে এলো বাচ্চাদের এই যে 25 টাকা থেকে শুরু সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি এটা কিন্তু সেট, একটা গেঞ্জি একটা প্যান্ট, মাত্র শুধু হ্যাঁ 25 টাকা, মাত্র 25 টাকা।
সেন্ডু গেঞ্জি 25 টাকা। আচ্ছা, একটা প্যান্ট মাত্র 25 টাকা। ওকে, এগুলো সব আপনাদের গার্মেন্টসে তৈরি হয়, তাই না?
তারপর জি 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 এই যে এটা হলো আবার, এটা হলো আপনার নিমা সেট, হ্যাঁ যারা হ্যাঁ নতুন বাচ্চাদের জন্য, যারা দুনিয়াতে মাত্র আসছে এরকম বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা আইটেম নিউ, হ্যাঁ হ্যাঁ জি এটা হলো 350 টাকা ডর্জন, জি জি 12 পিস 350 টাকা।
নিমা সেট। আচ্ছা, মানে নিউ বর্ন বেবিদের জন্য কালেকশন। 350 টাকা ডজন, মানে 12 পিস 350। ওকে,
তারপর এই যে আরেকটা মেগি হাতা দেখেন, এরকম 4টা করে বান্ডেল থাকবে, আমি দেখাই একটু হাই, জি জি একটু হাই কোয়ালিটির মধ্যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এগুলো হলো একটু উন্নত কোয়ালিটির।
জি, ফুল সেট থাকবে। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর গেঞ্জি।
হ্যাঁ, এই যে তারপর আছেন, এই যে এখানে হলো এই প্যান্টগুলা, এই যে লেস প্যান্ট, এগুলো হলো ওই যে টপসের সাথে যে প্যান্টগুলা, জি হ্যাঁ, এই প্যান্টগুলো, এগুলো হলো মাত্র 35 টাকা।
আচ্ছা আচ্ছা, টপসের সাথে প্যান্ট ম্যাচিং করে নিতে পারবে। 35 টাকা।
অনেক দোকানদার কি করে জানেননি, এই হাতে নিয়ে কয় ফার্স্টে ফার্স্টে ফার্স্টে, আসলে কিন্তু এরকম না, এটা ওই 35টার মাল দেয় ফার্স্টে মানুষ আকর্ষণ লাগায়া।
না। আচ্ছা
এই মার্কেটে সর্বপ্রথম দোকানদার আমি হুঁশিয়ারি অনলাইন ব্যবসায়।
জি।
এখন এত দোকানদার হইয়া খালি মিথ্যা কথার জোয়ার বসতেছে, খালি মিথ্যা, ওই ফার্স্টে 40টার মাল লইয়া কয় ফার্স্টে, মানুষরা বিভ্রান্ত করে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে কিন্তু এরকম আমাদের কাছে পাইবেন না ইনশাল্লাহ।
ওকে, আপনারা যেটা বলবেন ওইটা একুরেট দাম।
যেটা বলবো এইটাই দাম। হ্যাঁ, এই যে এটা বল পেন, এই বল পেনটা হইলো মাত্র 13 টাকা পিস।
বল পেন 13 টাকা পিস বল পেন।
তারপর এই যে দেখেন আরেকটা বল পেন, হ্যাঁ এটা হলো 20 টাকা পিস।
আচ্ছা, 20 টাকা পিস।
জি, এই 60 টাকা 70 টাকা মাল দেখায়া বলে যে 5 টাকা 10 টাকা 20 টাকা, আসলে কয় ওই মাল নাই, ওই মাল শেষ হয়ে গেছে।
ওকে, আচ্ছা
কিন্তু এই ধরনের প্রতারিত ও কাস্টমার আমি মনে করি যে এরকম প্রতারিত বেশি হইতেছে, দেখে শুনে যাচাই করে নেবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এই পেন। আচ্ছা জি জি অবশ্যই।
এই যে দেখেন এই মালগুলো হইলো আপনার বিড়াল প্যান্ট।
বিড়াল প্যান্ট,
এই যে আমাদের আরেকটা ঈদ কালেকশন আকর্ষণীয় প্যান্ট, এই যে এই গেঞ্জি সেট, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ বাম্পার রামপার, এই যে এই গেঞ্জিগুলা অনেক সুন্দর, অনেক অনেক প্রচুর চলতেছে ভাই, এগুলো দিয়ে আপনার কুল ভাই না, যত সিলি হয় এর চেয়ে বেশি সেল হয়।
গেঞ্জি সেট, রামপার সেট। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন এখানে অনেক উন্নত মানের গেঞ্জি যারা নিবে ওদের জন্য এই যেগুলো দেখেন অনেক সুন্দর। আমি একটা মাল খোলা দেখে আপনাদের, আমি হ্যাঁ হ্যাঁ, তবে অনেক অবুঝ কাস্টমার আছে বুঝে না, আসলে আমরা তো দেখাই একটা, কিন্তু কাপড় এর চেয়ে ভালো মন্দ আছে, ও কম দাম আছে বেশি দাম আছে, তাহলে আইলে বলে যে ভাই এটা এত বলছে না তো কেন, কিন্তু কাপড় কিন্তু মোবাইলে দেখতে পায় না।
ঠিক। এখানে এরকমের আইটেম আছে দেখেন, প্রচুর আইটেম আছে প্রিয় দর্শক। জি আচ্ছা আচ্ছা, জি
এই যে দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর একটা গেঞ্জি, এগুলো কাপড় খুব উন্নত মানের কাপড়, জি প্যান্ট অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক উন্নত মানের কাপড়ের এগুলো সেট।
আচ্ছা, এর সাথে আবার একটা প্যান্টও থাকবে, প্যান্টটাও দেখেন অনেক সুন্দর। আচ্ছা
তারপরে এগুলোর মধ্যে গুলগলা আছে, এই যে দেখেন গুলগলা সেট, এখানে সব সেটের আইটেম, আমি সেটের আইটেম গুলো দেখাইতেছি একটা একটা করে।
আচ্ছা, গোলগোলা সেট, এগুলো সেট না? এই যে দেখেন এখানে সেটের আইটেম কি পরিমাণে কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ দেখেন এই যে দেখেন, এই যে একটা সেট, এই যে আরেকটা সেট, এই যে রামপার গুলা, এখানে এখানে হিউজ পরিমাণ আছে, যত রকম আমি দেখাম কয়টা, অনেক কালেকশন আছে এখানে।
আচ্ছা ওকে, আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন। জি ওকে,
তারপর এই যে এখানে দেখেন আমাদের দামি দামি যেগুলা পার্টি ড্রেস, এগুলো সব প্রত্যেকটা আমাদের ট্যাগ লাগানো আছে।
আচ্ছা ওকে ওকে,
যারা নতুন পুরান কারো ঠকার কোনো এই নাই সিস্টেম না যে কেউ ঠকবে, প্রত্যেকটা আমাদের রেট লাগানো আছে, দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা
আর এই যে দেখেন এই যে এই আছে পার্টি সেটের সাথে এই ক্যাপগুলো আমাদের আছে।
আচ্ছা
তাই আমরা ছোট কিছু বেবি সেট দেখাই। এই যে দেখেন এই শার্টগুলা সেটগুলো, এগুলো হলো 60 টাকা থেকে শুরু।
আচ্ছা, সেট 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ এই একটা, তারপর এই যে আরেকটা ডিজাইন শার্টের, এই যে দেখেন আরো একটা ডিজাইন, এগুলো হলো অনেক চাই অনেক উন্নত মানের কাপড়।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
এই আরেকটা রশি সেট, হ্যাঁ তারপর এই যে লাইটওয়ালা সেট, তারপর হলো এই যে ম্যাগনেট ক্লিক করে এই যে ম্যাগনেট শার্ট, এটা নতুন, এই কাপড়গুলো নতুন বাইরেছে, এই অনেক অনেক চাহিদা ফুল এগুলো, হ্যাঁ অনেক প্রচুর চলতেছে।
ওকে, ম্যাগনেট শার্ট। আচ্ছা জি, ম্যাগনেট শার্ট।
হ্যাঁ ম্যাগনেট অনেক ভালো।
আচ্ছা
এটির সাথে কিন্তু শুধু শার্ট না, কিন্তু এটির সাথে কিন্তু প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টগুলো, প্যান্টগুলো কাজ করা, হ্যাঁ একটা প্যান্টের দাম 120 টাকা, অনেক উন্নত মানের।
আচ্ছা, এর সাথে প্যান্টও থাকবে। আচ্ছা ওকে, আচ্ছা, এই টোটাল সেটের দাম কত?
এই যে ম্যাগনেট লাইটওয়ালা শার্ট, সেটের দাম হইলো 180 টাকা।
180
আর 140 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত।
এই যে বেবিদের সুন্দর সুন্দর টুপি ক্যাপের কালেকশনও আছে, নিতে পারবে।
হ্যাঁ, এই ক্যাপগুলো এগুলা। হ্যাঁ, আর এখানে এই যে দেখেন অজস্র পরিমাণ আপনার এই ফরক কালেকশন আছে।
আচ্ছা
তারপর এই যে দেখেন যারা একটু ভালো ভালো কোয়ালিটির মধ্যে নেবে ওদের জন্য কিছু মানে আমরা খোলায় রাখছি, দেখাই আমরা কিছু ফরক। এই যে দেখেন এটা অনেক সুতি, হাই কোয়ালিটির।
ওকে,
হ্যাঁ, এই একটা ডিজাইন, সাথে পেন আছে।
আচ্ছা, সাথে প্যান্ট থাকবে।
হ্যাঁ, আর একটা এই যে ইউনিটি কাপড়, এগুলো যারা নাকি ভালো ফ্যামিলির অনেক দামি কাপড় পরাইতে চায় ওদের জন্য এগুলো। হ্যাঁ, এই যে দেখেন একটা ব্যাগও আছে সাথে, অনেক সুন্দর।
জি, আচ্ছা আচ্ছা,
তারপর এই যে ওয়াশ শার্ট, এই ওয়াশ ফরক অনেক সুন্দর।
ওয়াশের ফ্রক, একটা করে প্যান্ট থাকবে,
হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু প্যান্ট আছে, প্যান্ট থাকবে। হ্যাঁ, এই যে দেখেন ওয়াশ, ওয়াশ, হ্যাঁ ওয়াশের মধ্যে অনেক সুন্দর, এটা হাই কোয়ালিটির খুব।
একদম ফুল ওয়াশের। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন আরো একটা ফরক, এগুলো ঈদ কালেকশন, ঈদের জন্য যারা নেবে, হ্যাঁ হ্যাঁ দামি যারা নেবে ওদের জন্য।
ঈদ কালেকশন, এগুলো সব হচ্ছে ঈদের স্পেশাল কালেকশন। জি, এই যে দেখেন কালেকশন দেখেন, অনেক চমৎকার চমৎকার কালেকশন।
এই যে দেখেন প্রতিটা আমি দেখাইতেছি এই কারণে যারা নাকি অনেক স্ক্রিনশট দিয়ে দিয়ে মাল, হ্যাঁ সাইজ এই মালটা আমার লাগবে, এই কারণে আমাদের দেখাইতে হয়, নয়তো বা ধারণা দিলেই চলে যে আমাদের এই মালগুলো আছে, তাও কিছু দেখাই দিই যাতে স্ক্রিনশট দিতে পারে।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন প্রতিটা কত খোলা দেখাবো, কয়েকটা খোলায় রাখছি, প্রত্যেকটা কালেকশন আপডেট, সব নতুন, সব নতুন কালেকশন।
ওকে, এই যে প্রত্যেকটা কালেকশন একেবারে আপডেট আপডেট নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা, এই মালগুলো দোকানে রাখলে একদম মানে সেল হবে, প্রচুর সেল,
প্রচুর। হ্যাঁ, তবে শোনেন আমি ফাঁক দিয়ে একটা কথা বলি, অনেক খুচরা কাস্টমার ভাই আমরা আমাদের বিরক্ত করে, আমরা কিন্তু একদম খুচরা বেশি বিক্রি করি না, শুধু পাইকারি।
শুধু পাইকারি।
খুচরা যারা নাকি 2-1 হাজার টাকা নেবেন ওরা ফোন দিবেন না, একদম ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আচ্ছা,
আমরা 10,000 টাকার নিচে আমরা মাল দিই না। তবে হ্যাঁ, বিশেষ ক্ষেত্রে দেওয়া যায়, যারা নাকি আগে মাল নিছে এরা যদি 5,000 টাকার মালও চায় ওদেরকে দিই, কিন্তু আমরা নতুন করে ওই যে 2,000 5,000 3,000 টাকা মাল এইভাবে না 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 আমরা দিই না।
মাল বিক্রি করেন না। আচ্ছা আচ্ছা, মানে খুচরো যারা কিনতে চায় তাদের জন্য আপনাদের কোনো
আমরা বারবার বলি যে আমরা খুচরা আমাদের নাই, আমাদের নাই, হ্যাঁ খুচরা আমরা বিক্রি করি না।
শুধু পাইকারি। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এই যে দেখেন এই ডিজাইনগুলা, এই যে দেখেন এগুলো হলো পার্টি, এই যে দেখেন কত সুন্দর, এই দেখেন কত বড় লুজ।
আচ্ছা,
হ্যাঁ দেখেন এই যে মালগুলা, এই যে দেখেন,
এই যে দেখেন পার্টি ফ্রক এগুলো। আচ্ছা, baby party frock, অসংখ্য কালেকশন।
জি এই যে দেখেন অসংখ্য কালেকশন। এই যেগুলি আমি দেখাই আপনাদের একটা একটা করে দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা
এই যে দেখেন এগুলো হলো যারা স্ক্রিনশট দিব ওরা জন্য দেখান লাগে আর কি মালগুলা।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন কতগুলা আমি দেখাই দিচ্ছি।
এই যে দেখেন কালেকশন,
এই যে প্রতিটা ডিজাইনে আলাদা আলাদা, সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন।
একদম আপডেট ডিজাইন।
এই যে দেখেন কত লুজ এগুলা।
আচ্ছা, এগুলো সব বাচ্চাদের, বাচ্চাদের।
এই যে একটা শেরওয়ানি শার্ট, এটা একদম নতুন। হ্যাঁ, এটা প্রচুর চলতেছে ভাই, এটা আমরা দিয়ে, হ্যাঁ যত মাল আমগো তৈরি হয় এর চেয়ে বেশি সেল হয়।
আচ্ছা,
এই যে দেখেন
কত আছে?
চাহিদা থাকে প্রচুর। হ্যাঁ হ্যাঁ প্রচুর আছে, এটার মধ্যে অনেক সুন্দর।
আচ্ছা
এই যে দেখেন, এই যে আমি গত বছর এই মালগুলো করেছিলাম, এই মালগুলো অনেক সুন্দর, দেখেন চমৎকার।
আচ্ছা, ওকে,
এগুলো 140 টাকা একটা মাল 200 টাকা বিক্রি করা যায়, এত সুন্দর। তারপরে এই যে এখানে দেখেন অনেক আইটেম আছে, এই যে দেখেন অনেক আইটেম।
অনেক আইটেম আছে, অনেক আইটেম।
এই যে শেরওয়ানি আরেকটা, এই যে এটা ফতুয়া, তারপর এই যে শেরওয়ানি আরেকটা ডিজাইন, আর 7-8টা ডিজাইন আমাদের শেরওয়ানি আছে। একটা ডিজাইনের গেঞ্জি, এটাও প্যান্ট সহকারে।
গেঞ্জি সেট।
জি, এই যে মেঘি হাতা মাত্র 55 টাকা, এটাও কিন্তু প্যান্ট সহকারে।
আচ্ছা, জি জি,
হ্যাঁ, তারপর এই যে আরেকটা দেখেন গেঞ্জি কত সুন্দর, এটার দাম মাত্র 80 টাকা।
80 টাকা।
জি, এইখানে দেখেন, এই যে আপনি এখানে দেখেন কতগুলো আইটেম, এই যে দেখেন সব আইটেম হলো বাচ্চাদের ছোট জামা জোড়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছোট ছোট।
ভাই আমাদের কিন্তু আরো একটা শোরুম আছে।
আরো একটা শোরুম আছে।
জি আরেকটা শোরুম, এটা আমাদের শুধু শার্টের আর প্যান্টের কালেকশন।
আচ্ছা, মানে এত বড় শোরুম এর পরে আরো একটা শোরুম আছে আপনাদের, তাই না?
জি আর একটা শোরুম, এই যে দেখেন আমার ডাইন দিকে সামনে ওই পাশে।
আচ্ছা, ওকে। এটা হচ্ছে মাসুদ গার্মেন্টস, তাই তো?
জি আর এটা আমাদের হলো খান গার্মেন্টস।
ওকে, এটা হচ্ছে খান গার্মেন্টস।
এই যে দেখেন এখানে, হ্যাঁ এটা আমাদের হলো এই যে এখানে হলো শর্ট প্যান্ট শুরু করে সব ধরনের, এই যে এখানে বাইরে রাখছি আমরা শর্ট প্যান্ট গুলো, এই যে হ্যাঁ এগুলো শর্ট প্যান্ট।
আচ্ছা, শর্ট প্যান্ট। ওকে ওকে,
তারপর এই যে এখানে হলো প্যাকেটিং মাল, লোটো, যে আমি দেখাই এই মালটি দেখাইনি, আমি দেখাই একটু।
আচ্ছা,
এই যে লোটোর মধ্যে এটা হলো প্যাকেটিং, হ্যাঁ এই যে এটা হলো পকেট মাল, হ্যাঁ এটা হলো পকেট আছে।
প্যাকেটিং। আচ্ছা, ওকে,
আমি একটা মাল দেখাই খোলায়া, না দিলে বুঝবে না। কালার এখানে তিনটা, এই যে এখানে তিনটা, দেন চমৎকার সব কালার।
আচ্ছা
এই যে এটা হলো এর পিছনে একটা প্যান্ট ইয়া পকেট আছে।
আচ্ছা
এই যে এইগুলো হলো দামির মধ্যে, এই যে দামির মধ্যে লোটো যারা নিবে লোটো প্যান্ট, আমরা ওইখানে 15 টাকা দিয়েছি, এখানে দামিটা।
আচ্ছা,
তারপর এই যে এখানে সবগুলো দামি আইটেম।
ওকে।
তো ভিতরে দেখেন এই যে এগুলো হলো সব, হ্যাঁ সব থ্রি কোয়ার্টার গ্যাবার্ডিনের থ্রি কোয়ার্টার।
এগুলো সব হচ্ছে আপনার 3 কোয়ার্টার।
এই যে দেখেন এই যে কোয়ালিটি গুলো দেখেন, এই যে একটা চেন সিস্টেমের গ্যাবার্ডিন, আর একটা হলো পাঁচটা পকেট, পাঁচ পকেটের গ্যাবার্ডিন, এই যে পাঁচ পকেটের গ্যাবার্ডিন প্যান্ট।
ওকে, আচ্ছা, ওকে,
তারপর এই যে এখানে হলো আরেকটা তিন পকেটের গ্যাবার্ডিন প্যান্ট।
আচ্ছা,
তারপর এই যে এখানে দেখেন অজস্র পরিমাণ বান্ডেলের বান্ডেল, এই যে দেখেন, হ্যাঁ এই যে এখানে দেখেন বান্ডেলের বান্ডেল, যারা শয়ে শয়ে নেয় বান্ডেল নেয় ওদের জন্য বান্ডেলের ব্যবস্থা।
এদিকে সব জিন্স প্যান্ট। আচ্ছা, প্যান্ট, জিন্স প্যান্ট, হ্যাঁ,
আর এখানে হলো প্যান্টের, জিন্সের প্যান্ট, যত রকমের প্যান্ট থাকবে, যেই কোনো সাইজ, যেই কোনো সাইজ আছে সব আছে এখানে প্যান্টের।
আচ্ছা, ওকে,
আর এই সাইজ এখানে হলো শার্ট, এই দেখেন হিউজ পরিমাণ শার্ট আমাদের।
এদিকে সব শার্ট। ও।
এরপরও কিন্তু গোডাউন অনেক মাল, এটি আমরা অল্প অল্প করে এখানে আমরা ডিসপ্লে দিয়ে রাখছি। আর বাকি যত টাকার চাই, যত লক্ষ টাকা চাই আমরা গোডাউন দেয় না দেবো ইনশাআল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।